Hello students, welcome everyone. আমরা দশম শ্রেণীর height and distance এর অঙ্ক করছিলাম, উচ্চতা এবং দূরত্ব, দশম শ্রেণীর পার্ট ফোরটিন পর্যন্ত হয়েছিল। আজকের ক্লাসে আমরা ফিফটিন থেকে শুরু করব। সমস্ত যা ক্লাস হচ্ছে সমস্ত ক্লাসে আমাদের প্লেলিস্টে আছে, সেখান থেকে তোমরা তোমাদের যা সমস্যা সেগুলো সেখান থেকে দেখে তোমাদের প্রবলেম সলভ করতে পারবে এবং রিপিট রিপিট প্র্যাকটিস করবে প্রত্যেকটা অঙ্ক, ঠিক আছে? তো শুরু করছি আজকের ক্লাস। দেখো টোয়েন্টি ফাইভ থেকে ফিফটিন থেকে পনেরো থেকে। প্রথম অঙ্ক যেটা আছে এখানে বলছে যে দুটি স্তম্ভের উচ্চতা যথাক্রমে একশো আশি মিটার ও ষাট মিটার। দ্বিতীয় স্তম্ভের গোড়া থেকে প্রথম স্তম্ভের চূড়ার উন্নতিকোণ ষাট ডিগ্রি হলে প্রথমটির গোড়া থেকে দ্বিতীয়টির চূড়ার উন্নতিকোণ হিসেব করি। তাহলে দুটি স্তম্ভ ফিফটিন, এটা মনে করে নাও, এটা তোমরা চিত্র ছবিতে আঁকবে যে স্কেল এবং পেন্সিল ইউজ করবে কিন্তু, ঠিক আছে? এটা মনে করো প্রথম স্তম্ভ, এটা দ্বিতীয় স্তম্ভ। ধরা যাক এবি প্রথম স্তম্ভ এবং সিডি দ্বিতীয় স্তম্ভ, ঠিক আছে? এবি প্রথম স্তম্ভ এবং সিডি দ্বিতীয় স্তম্ভ। আর কি বলেছে? বলেছে যে, আচ্ছা ওই ছবিটা আঁকার দরকার নেই তো, এখানে বলেছে যে দ্বিতীয়টির গোড়া থেকে প্রথমটির চূড়ার উন্নতিকোণ বলে দিয়েছে, আর প্রথমটির গোড়া থেকে দ্বিতীয়টির চূড়ার উন্নতিকোণ চেয়েছে। এখানে একশো আশিটা প্রথমে বলা আছে, মানে এটা প্রথম স্তম্ভ, হ্যাঁ এইটা একটা আর এইটা একটা। ধরা যাক এবি প্রথম স্তম্ভ এবং সিডি দ্বিতীয় স্তম্ভ। তাহলে প্রথম স্তম্ভের গোড়া থেকে দ্বিতীয় স্তম্ভের গোড়া থেকে প্রথমটির চূড়ার উন্নতি কোণ, দ্বিতীয় স্তম্ভের গোড়া থেকে প্রথমটির চূড়ার উন্নতি কোণ ষাট ডিগ্রি, তার মানে এটা ষাট ডিগ্রি, এটা সিক্সটি, ঠিক আছে? এবার বলছে যে যেটা বলেছে প্রথমটির গোড়া থেকে দ্বিতীয়টির চূড়ার উন্নতি কোণ কত, আমরা থিটা ধরে নেব, থিটা ধরে নিয়ে অঙ্ক করব। ধরা যাক ধরা যাক এবি প্রথম স্তম্ভ এবং সিডি দ্বিতীয় স্তম্ভ। ধরা যাক এবি প্রথম স্তম্ভ এবং সিডি দ্বিতীয় স্তম্ভ। আচ্ছা, তাহলে সিডির গোড়া থেকে সিডির গোড়া থেকে এ বিন্দুর উন্নতি কোণ, এ বিন্দুর উন্নতি কোণ ষাট ডিগ্রি। আর ধরছি আমরা, ধরছি বি বিন্দু থেকে বি বিন্দু থেকে ডি বিন্দুর উন্নতি কোণ theta. ঠিক আছে, তাহলে আর কি বলেছে এখানে? আর তো কিছু বলেনি। আচ্ছা, দুটি স্তম্ভের উচ্চতা বলে দিয়েছে, ধরছি প্রথম স্তম্ভ, তাহলে অতএব যা যা বলেছে এখানে লিখে নিচ্ছি। অতএব এবি সমান একশো আশি মিটার, সিডি সমান ষাট মিটার, আর কোণ বি সি এ সমান সিক্সটি ডিগ্রি, আর ধরছি আমরা ধরি ডিবি ডিবিসি সমান থিটা। অতএব তাহলে এটা একশো আশি মিটার, হ্যাঁ এটা একশো আশি মিটার আর এটা ষাট মিটার। ত্রিভুজ ত্রিভুজ এ বি সি থেকে পাই, ত্রিভুজ এ বি সি থেকে পাই tan sixty is equal to লম্ব বাই ভূমি A B by B C, tan সিক্সটির মান root three is equal to A বির মান ওয়ান এইট্টি বাই বিসি, বা বিসি is equal to একশো আশি বাই রুট থ্রি, বা বিসি is equal to এটা হয়ে যাচ্ছে ষাট root three, sixty root three হয়ে যাচ্ছে, B C is equal to sixty root three, তাহলে এটা সিক্সটি রুট থ্রি হয়ে যাচ্ছে। ঠিক আছে, অতএব ত্রিভুজ ত্রিভুজ বিসিডি থেকে পাই, ত্রিভুজ বিসিডি থেকে পাই বিসিডি ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি মানে সিডি বাই বিসি, তাহলে ট্যান থিটা সিডির মান কত ষাট, আর বিসির মান ষাট রুট থ্রি, বা ট্যান থিটা সমান এটা সিক্সটি সিক্সটি কেটে গেলে ওয়ান বাই রুট থ্রি, বা ট্যান থিটা সমান ট্যান থার্টি, উভয় দিকে ট্যান উঠে গেলে theta is equal to thirty degree. দেখো এখানে থার্টি ডিগ্রি অ্যান্সার আসছে। তাহলে আমরা অনায়াসে বলতেই পারি এখানে যে এখানে বলেছে যে প্রথমটা যেটা বলেছে দ্বিতীয় স্তম্ভের গোড়া থেকে প্রথমটি চূড়ার উন্নতি কোণ ষাট ডিগ্রি, অতএব প্রথম স্তম্ভের গোড়া থেকে দ্বিতীয়টি চূড়ার উন্নতি কোণ থার্টি ডিগ্রি। হুম প্রথম অতএব প্রথম স্তম্ভের গোড়া থেকে দ্বিতীয়টি চূড়ার উন্নতি কোণ, উত্তর লিখবে যেটা, অতএব প্রথম স্তম্ভের গোড়া থেকে দ্বিতীয় স্তম্ভের চূড়ার উন্নতি কোণ থার্টি ডিগ্রি, এটা অ্যান্সার। ওকে, নেক্সট দেখো ফিফটিন হলো, এবার সিক্সটিনে যাব আমরা, দেখে নাও প্রসেসটা। Next problem number sixteen, কি বলছে দেখো, সূর্যের উন্নতিকোণ পঁয়তাল্লিশ ডিগ্রি হলে কোনো সমতলে অবস্থিত একটি স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য যা হয়, উন্নতিকোণ থার্টি ডিগ্রি হলে ছায়ার দৈর্ঘ্য তার চেয়ে ষাট মিটার বেশি হয়। আচ্ছা, স্তম্ভটির উচ্চতা নির্ণয় করি। মনে করি এটা একটা স্তম্ভ এ বি সি, যখন সূর্যের উন্নতিকোণ পঁয়তাল্লিশ ডিগ্রি তখন এই এ বি স্তম্ভের ছায়া বিসি। এবার যখন তিরিশ ডিগ্রি হয়ে যাচ্ছে, তিরিশ ডিগ্রি হয়ে গেলে ছায়া দৈর্ঘ্য নিশ্চয়ই বেশি হবে, এইটা তিরিশ ডিগ্রি হয়ে যাচ্ছে, এই পার্টটা বেশি হয়ে যাচ্ছে, ঠিক আছে, সিডি পার্টটা তখন বেশি হয়ে যাচ্ছে, সিডি অংশটা বেশি, ঠিক আছে, সিডি অংশটা বেশি হচ্ছে তখন। তাহলে সূর্যের উন্নতিকোণ তিরিশ ডিগ্রি হলে ছায়া দৈর্ঘ্য ষাট মিটার বেশি হয়, তাহলে ওইটা ষাট মিটার, এটা হয়ে যাচ্ছে সিডিটা, এটা ষাট মিটার, সিক্সটি মিটার। তাহলে বলা আছে সূর্যের উন্নতিকোণ ফর্টি ফাইভ ডিগ্রি হলে কোনো সমতল অবস্থিত ছায়া দৈর্ঘ্য যা হয়, উন্নতিকোণ থার্টি ডিগ্রি হলে ছায়া দৈর্ঘ্য তার চেয়ে ষাট মিটার বেশি হয়। স্তম্ভের উচ্চতা ধরা যাক এ বি স্তম্ভ, এটা প্রবলেম নাম্বার সিক্সটিন। ধরা যাক এ বি স্তম্ভের উচ্চতা, ধরা যাক এ বি স্তম্ভের উচ্চতা, ঠিক আছে। সূর্যের উন্নতিকোণ ফর্টি ফাইভ ডিগ্রি হলে এবি স্তম্ভের ছায়া বিসি, সূর্যের উন্নতিকোণ ফর্টি ফাইভ ডিগ্রি হলে এবি স্তম্ভের ছায়া বিসি হচ্ছে, ঠিক আছে। উন্নতিকোণ যখন ফর্টি ফাইভ ডিগ্রি এবি স্তম্ভের ছায়া বিসি, আর উন্নতিকোণ উন্নতিকোণ থার্টি ডিগ্রি হলে ছায়া বিডি। এক্ষেত্রে আবার এক্ষেত্রে ছায়ার দৈর্ঘ্য এক্ষেত্রে ছায়ার দৈর্ঘ্য ষাট মিটার বেশি হয়, ছায়ার দৈর্ঘ্য ষাট মিটার বেশি হয়। যেহেতু ষাট মিটার বেশি হচ্ছে, এখানে এইটা ছিল আর এখানে পুরোটা, তার মানে সিডি অংশটা বেশি, অতএব সিডি সমান এখানে হয়ে যাচ্ছে, আমরা যেটা পেয়ে যাচ্ছি সিডি সমান ষাট মিটার পাচ্ছি, সিডি সমান ষাট মিটার পেয়ে গেলাম। এবার দেখো আরও যেটা প্রদত্ত কোণ B C A is equal to forty five degree আর কোণ B D A is equal to thirty degree. ত্রিভুজ এ বি নির্ণয় করতে হবে, এ বি সি থেকে পাই Tan forty five is equal to A B by B C, tan forty five আর one A B by B C, অতএব B C is equal to A B হয়ে যাচ্ছে কোনাকুনি গুণ করলে। এবার সম্পূর্ণ ত্রিভুজটা আমরা যাচ্ছি, ত্রিভুজ এ বি ডি থেকে পাই, এ বি ডি থেকে পাই tan thirty is equal to A B by B D, tan থার্টির মান one by root three is equal to A B by বিডিটাকে আমরা বিসি প্লাস সিডিতে ভেঙে নিচ্ছি, অতএব ওয়ান বাই রুট থ্রি বা one by root three is equal to A B by B C, B C is equal to A B, এখানে প্রমাণ হয়েছে B C is equal to A B plus সিডির মান সিক্সটি। কোনাকুনি গুণ করলে তোমরা পরপর খাতার ক্যালকুলেশনের দিকে করবে, আমাদের জায়গা শর্টের জন্য আমরা ডান দিকে এখানে ক্যালকুলেশনটা করছি, ঠিক আছে। এবার হয়ে যাচ্ছে root three A B is equal to A B plus sixty বা root three A B minus A B is equal to sixty, এইটা আসছে। দেখো রুট থ্রি ভ্যালু তো কিছু বলা নেই, হুম রুট থ্রি ভ্যালু কিছুই বলা নেই, তাহলে এখানে যেটা আসছে এ বি কমন নিলে তাহলে A B is equal to sixty by root three minus one, তাহলে A B is equal to root sixty into root three plus one by এখানে root three minus one into root three plus one, বা এ বি সমান sixty into root three plus one root three square three minus one, A B সমান রুট থ্রি মান one point seven three two, তাহলে এখানে সিক্সটি ইন্টু এটা হচ্ছে one point seven three two plus one by two, এটা কেটে দিলে ষাট তিরিশ হয়ে যাচ্ছে, বা এ বি সমান তিরিশ into two point seven three two, ঠিক আছে, এইটা আসছে। তাহলে two point seven three two into thirty, zero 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 into three two six nine eight, zero six nine one eight one two three, eighty one point nine six, বা A B is equal to eighty one point eighty one point nine six, this is coming, okay, eighty one point nine six. অতএব দেখো ক্যালকুলেশনটা দেখো ভালো করে, এইভাবেই করতে হবে কিন্তু অ্যাকিউরেট।
তাহলে এখানে আমরা লিখব যে এবার উত্তরটা লিখে দিলেই হবে নর্মালি। অতএব স্তম্ভের উচ্চতা, স্তম্ভের উচ্চতা eighty one point nine six metre metre এখানে একটা প্রায় দিয়ে দেবে, ঠিক আছে, eighty one point nine six metre প্রায় হলো। নেক্সট দেখো ষোলো হয়ে গেল, সতেরোর প্রবলেম, সেভেন্টিন। সেভেন্টিন কি বলছে দেখো, একটি চিমনির সঙ্গে একই সমতলে অবস্থিত একটি চিমনির সঙ্গে একই সমতলে অবস্থিত অনুভূমিক সরলরেখায় কোনো এক বিন্দু থেকে চিমনির দিকে পঞ্চাশ মিটার এগিয়ে যাওয়ায় তার চূড়ার উন্নতিকোণ ত্রিশ ডিগ্রি থেকে ষাট ডিগ্রি হলো। চিমনির উচ্চতা হিসেব করে লিখি। এইখানে আছে, এটা মনে করো ফর্টি ফাইভ থার্টি, যখন এইখানে ছিল মনে করো যে থার্টি ডিগ্রি অ্যাঙ্গেলে ছিল, এবার কিছুটা এগিয়ে এসছে, এইখানে যখন এসছে মনে করো ষাট ডিগ্রি অ্যাঙ্গেল হয়ে গেছে, এইখানে যখন এসছে ষাট ডিগ্রি অ্যাঙ্গেল হচ্ছে, ঠিক আছে। এইটা হচ্ছে মনে করো, ধরা যাক এখানে বলেছে পঞ্চাশ মিটার এগিয়ে যাওয়ায়, তার মানে এইটা পঞ্চাশ মিটার হবে। এটা আমরা এ, এটা বি, এটা সি, এটা ডি নাম দিচ্ছি, আর এটা দিচ্ছি পঞ্চাশ মিটার, ঠিক আছে, পঞ্চাশ মিটার সিঁড়ি অংশটা পঞ্চাশ মিটার। ধরা যাক ডি বিন্দুতে থাকাকালীন চিমনির সঙ্গে একই সমতলে অনুভূমিক রেখায় ডি বিন্দুতে থাকাকালীন চিমনির চূড়ার উন্নতি কোণ তিরিশ ডিগ্রি। কি চেয়েছে এখানে? এখানে চেয়েছে চিমনির উচ্চতা। ধরা যাক এবি চিমনি, ধরা যাক এবি চিমনি, এবি চিমনির উচ্চতা, ঠিক আছে, আমরা ধরে নিলাম এবি চিমনির উচ্চতা, ধরা যাক এবি চিমনির উচ্চতা। এবার ডি বিন্দুতে থাকাকালীন, ডি বিন্দুতে থাকাকালীন, ডি বিন্দুতে থাকাকালীন এ বিন্দুর উন্নতি কোণ, এ বিন্দুর উন্নতি কোণ থার্টি ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা, পঞ্চাশ মিটার এগিয়ে সি বিন্দুতে আসার ফলে পঞ্চাশ মিটার এগিয়ে সি বিন্দুতে আসার ফলে পঞ্চাশ মিটার এগিয়ে সি বিন্দুতে আসার ফলে এ বিন্দুর উন্নতিকোণ হয়, এ বিন্দুর উন্নতিকোণ হয় ষাট ডিগ্রি, এ বিন্দুর উন্নতিকোণ হয় ষাট ডিগ্রি। তাহলে অতএব আমরা এখানে যেটা পেয়ে যাচ্ছি সিডি সমান পঞ্চাশ মিটার, কোণ বি সি এ সমান সিক্সটি ডিগ্রি, কোণ বি ডি এ সমান থার্টি ডিগ্রি, ডি কোণটা, ঠিক আছে। এগুলো আসছে, এগুলো এখনো পর্যন্ত পারছি আমরা। এবার আমাদের নির্ণয় করতে হবে এ বিটা নির্ণয় করতে হবে, চিমনির উচ্চতা চেয়েছে। অতএব ত্রিভুজ এ বি সি থেকে পাই, ত্রিভুজ এ বি সি থেকে পাই tan sixty is equal to লম্ব বাই ভূমি এ বি বাই বিসি, বা ট্যান সিক্সটির মান root three A B by B C. অতএব B C is equal to A B by root three. ত্রিভুজ, এবার সম্পূর্ণ ত্রিভুজটা ত্রিভুজ এ বি ডি থেকে পাই, এ বি ডি থেকে পাই tan thirty is equal to লম্ব বাই ভূমি, মানে এ বি লম্ব ভূমি হচ্ছে বিডি। অতএব one by root three is equal to, এটা এ বি যেমন আছে থাক, বিডিটাকে আমরা বিসি প্লাস সিডি দুটো পার্টে ভাঙছি, বা one by root three is equal to A B by বিসির মান হচ্ছে A B by root three R CD হচ্ছে ফিফটি, সিডি এখানে ফিফটি, বা এটা হয়ে যাচ্ছে one by root three is equal to, এটা লসাগু করলে রুট থ্রি লসাগু রুট থ্রিটা ওপরে চলে আসবে, root three A B by A B plus fifty root three. এটা কোনাকুনি গুণ করলে three A B is equal to A B plus fifty root three, বা three A B minus A B is equal to fifty root three, বা two A B is equal to fifty root three, বা A B is equal to fifty root three by two, this is twenty five. So বা A B is equal to twenty five root three. A B is equal to চলে আসছে এখানে টোয়েন্টি ফাইভ রুট থ্রি চলে আসছে। দেখো তাহলে আমাদের এখানে রুট থ্রির মানটা কিন্তু নিতে হবে। হুম রুট থ্রির মান যদি আমরা নিই এখানে কি আসবে, বা এই আকারেও আমরা রাখতে পারি টোয়েন্টি ফাইভ রুট থ্রি। এখানে রুট থ্রি মান যদি দেয়া থাকে বইয়ে কিন্তু সেটা অবশ্যই পুট করতে হবে, রুট থ্রি মান না দেওয়া থাকলে আমরা পুট করতেও পারি নাও পারি, ঠিক আছে। এখানে টোয়েন্টি ফাইভ রুট থ্রি আকারে রাখছি। সতেরো অঙ্ক, এটা হচ্ছে চিমনির উচ্চতা হিসেব করে, অতএব চিমনির উচ্চতা লিখবে যেটা, অতএব চিমনির উচ্চতা টোয়েন্টি ফাইভ রুট থ্রি এত মিটার। দেখো এটা অ্যান্সার হলো, চিমনির উচ্চতা twenty five root three metre, ঠিক আছে। প্রসেসটা দেখে নাও। তাহলে সতেরো অঙ্ক আমাদের কমপ্লিট হলো। দেখো আমরা যে সমস্ত ক্লাস করছি সমস্ত ক্লাসই প্লেলিস্টে আছে, সেখান থেকে দেখে তোমরা তোমাদের প্রবলেম সলভ করতে পারবে। টেলিগ্রামে আমাদের গ্রুপ আছে বলে রাখি, টেলিগ্রামে আমাদের গ্রুপ আছে KHAMARU MathClass, টেলিগ্রামে যাবে, টেলিগ্রামে KHAMARU MathClass search করবে, সেখানে সার্চ করে অলরেডি অনেকে জয়েন হয়ে আছে দেখতে পাবে, তোমরা জয়েন হবে সেখানে যে কোনো বইয়ের বাইরে যে কোনো প্রবলেম থাকলে তোমরা প্রবলেমের ছবি নিয়ে ওই গ্রুপে দিয়ে দেবে, আমরা সলভ করে পাঠিয়ে দেবো, ঠিক আছে। আচ্ছা, প্রত্যেক দিন দুপুর দুটো তিরিশ মিনিটে আমাদের নতুন ক্লাস পাবলিশ করা হয়। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশান অন করবে। আজকের মতো এখানে স্টপ করছি, সতেরো পর্যন্ত প্রবলেম হলো, আগামী ক্লাসে আমরা আঠারো থেকে শুরু করব। Thank you very much everyone.